ঘাসের অভাব।
আমি মনে হচ্ছে জুতার তলিটা বেচবো, এখন দেখি গিরা পানি। তেল বাড়িয়ে দিতেছে, গন্ধ করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই জেলাটার নাম কি?
মানিকগঞ্জ, হরিরামপুর।
থানা? আর এই চরটার নাম কি?
এইটার নাম হইলো মির্জানগর চর।
এই চরে থেকে খেয়ে শান্তি কিরকম?
না, ভালো।
মানে চলাফেরা করেন কিভাবে?
চলাফেরা একটু অসুবিধা হইতেছে, কারণ হলো রাস্তাঘাট একটু মানে কম, চলতে একটু কষ্টই, কারণ হলো রুগী টুগী নিয়ে যাইতে আমাকে খুবই কষ্ট।
এখানে কত বিঘা জমি বুনছেন?
আমি মোটামুটি 40 বিঘা জমি বুনছি।
এখানে কত শতাংশ এক বিঘা?
তো এই 60 শতাংশ এক বিঘা।
এখানে কত করে বিঘা আছে জমির দাম?
বর্তমানে বিঘা ভালো রাস্তার সাথে যেগুলো আছে এগুলো আছে হলো 5 লাখ টাকা বিঘা আছে। আর এমনি যা আছে ওই চকে তাতে ওই 3 লাখ 2.5 লাখ টাকা বিঘা আছে।
তাহলে 60 শতাংশ এক বিঘা।
জি।
আর এখানে চুরি ডাকাতির ভয় আছে না?
চুরি ডাকাতির ভয় ছিল, এখন বর্তমানে একটু কম। আগে ছিল, মানে ওই গরু টরু পালতে একটু কষ্ট হইতো, তবে এখন এই ভালো।
বাজারঘাট কোথায় করেন?
বাজার করি হলো নয়ের হাট বাজার, নয়ারহাট বাজার।
প্রতিদিন কি বাজার বসে?
প্রত্যেক দিন বাজার বসে, সকালে আমরা যাই, গাভী আছে, দোয়াল করি, দোয়াল করে দুধ নিয়ে বাজারে যাই।
কত করে গরু আছে?
এখন ওই 60 টাকা 70 টাকা।
বলতাছে আপনার গরু কয়টা আছে?
আমার গরু এখন বর্তমানে আছে 3টে। আমি গরু কিনুম আর কি, ওই কোরবানির সময় বিক্রি করুম, এই এদানি কিনুম।
এখানে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি পাওয়া যায় না?
ঘোড়ার গাড়ি পাওয়া যায়, কিন্তু রাস্তার পরিস্থিতি দেখে তো এলেন যে কি পরিস্থিতি।
তো এই যে এত ফসল বোনেন, এই মালগুলো কিভাবে নেন তাহলে?
এই মালগুলা নেই, ঘোড়ার গাড়িতেই নেই, কিন্তু কষ্ট হয় আর কি, কষ্ট হয়।
আর কৃষাণের সাথে সাথে তাহলে বাড়ি পশু পাখিও পালেন আর কি?
পশু পাখি পালি, পশু পাখি তো দেখতেইছেন যে পশু পাখি পালি ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা যাইতেছে অনেক মোরগ, মুরগি, হাঁস সবই আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, হ্যাঁ সবই আছে ইনশাল্লাহ।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে থাকি আমি, আমার একটা ছেলে আর আমার বাড়ি পরিবার, এই তিনজনই।
এসরে মসজিদ মাদ্রাসা আছে না?
হ্যাঁ মসজিদ আছে, ওই যে মসজিদ, ওই যে দেখেন, ওই যে ওই মসজিদই আমাদের গ্রামের।
মাদ্রাসা নাই, স্কুলও নাই।
মাদ্রাসা নাই, স্কুল নাই, স্কুল নাই কি কষ্ট হয়। মানে এই ছেলে ক্লাস 7-এ পড়ে, ওই বোয়ালি স্কুলে যায়, ওই নদী পার হইয়া যাইতে হয়। আমি এখানকার সাবেক মেম্বার আছিলাম 2 টার্ম, বর্তমানে আবার ওই বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম, এখন সহসভাপতি। আল্লাহ ভালোই রাখছে আর কি।
তাহলে আপনার জমিগুলাতে কি কি বুনছেন?
জমিগুলাই বুনছি হলো আপনার 14-15 বিঘা বুনছি হলো সরিষা, 10-15 বিঘা বুনছি এই মটর কলই, আর এমনি ভুট্টা বুনছি মোটামুটি 10, 11, 12 বিঘা এই।